নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎ করে আজকে হোয়াটসঅ্যাপ খুলে আমি একটু চমকে গেছি, কারণ হোয়াটসঅ্যাপে আমার এক আপনজন তিনি লিখেছেন, দাদা শুদ্ধশীল
পক্সো কেসে ফাঁসানো হয়েছে।
এই কথাটা শুনে কিন্তু কার্যত আমি চমকে গেছি। তারপরে আমি অনেকগুলো প্রতিবেদন পরপর দেখতে দেখতে দেখলাম Safikul Islam মানে আরামবাগ টিভি, আরামবাগ টিভিতে দেখলাম যে সেখানে পরিষ্কার করে শফিকুল বলেছে যে কি হয়েছে না হয়েছে, অর্থাৎ তার কাছে যা খবর আছে সেটা সে জানিয়েছে। দেখুন, প্রথম কথা বলে রাখি, শুদ্ধশীলের কোনো উকিলের সঙ্গে আমার তো যোগাযোগ নেই, কারণ আমার যিনি উকিল আছেন বা যারা আছেন তারা প্রত্যেকেই একটা লিগাল সেলের, তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, আর তাদের সঙ্গে শুদ্ধশীলের উকিলের কোনো যোগাযোগ নেই, কাজে আমি জানতে পারিনি। Safikul Islam খোঁজ নিয়ে জানতে পেরেছে এবং জানতে পেরে যেটা জানিয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে দিচ্ছি। সেটা হচ্ছে
শুদ্ধশীলের বিরুদ্ধে পক্সোতে একটা পক্সো একটা দেওয়া হয়েছে।
যে কি হয়েছে, কি পরিপ্রেক্ষিতে হয়েছে, তার যে সমস্ত জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ শুদ্ধশীলের আপনারা জানেন সব কিছুই বাজেয়াপ্ত করা হয়েছে। সেটা দিয়ে আমার একটা প্রতিবেদনও ছিল যে তার বাড়িতে পুলিশ গেছে এবং তারপরে দেখেছি আমরা যে কি হয়েছে না হয়েছে, তার বাড়ি থেকে সমস্ত ল্যাপটপ থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরার যেসব হার্ড ডিস্ক আছে সবই নাকি নিয়ে যাওয়া হয়েছে, কিচ্ছু রাখা হয়নি, সব কিছু সমস্ত গ্যাজেট নিয়ে চলে যাওয়া হয়েছে। এমনকি একটা শুদ্ধশীল ছোট মোবাইল ফোন দিয়ে সে ব্যবহার করছিল এবং ইউজ করছিল এবং তাতেই সে চেষ্টা করছিল যেভাবেই হোক আপনাদের সামনে প্রতিবেদন তোলার। শুদ্ধশীল মানেই হচ্ছে আমাদের মতো একজন ইউটিউবার। সে শুদ্ধশীল কিন্তু চেষ্টা করে গেছে তারপরে একটা করে প্রতিবেদন করা, কিন্তু হঠাৎ করেই দুদিন থেকে তার আর কি প্রতিবেদন আসছে না এবং তারপরেই সবাই খোঁজ খবর নিয়েছে। দেখুন, আমি একটা অন্য কাজে ব্যস্ত আছি, আপনারা জানতে পারবেন ঠিক সময় যে আমি কোন কাজে ব্যস্ত ছিলাম। তো সেই কাজে ব্যস্ততা থাকার জন্যে আমার কাছে কোনো অপশান থাকে না। আপনারা যারা আমাকে ফোন করেন, আপনারা 24 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম সময় আমাকে ফোন করেন। আপনারা দেখেছেন আমি আপনাদের বলি যে একটু ব্যস্ত আছি, একটু পরে ফোন করছি। যারা ফোন করেন তারা জানেন আমি কোন কাজে ব্যস্ত আছি। তো প্রত্যেকের ব্যস্ততার মধ্যে থেকেও আমি খোঁজ নেওয়ার চেষ্টা করি এবং আমার খোঁজ নেওয়া যেখানে মোবাইল নাম্বারটা যেটা শুদ্ধশীলে দেওয়া আছে সেটাতে ফোন করেছিলাম, পাইনি। পরে জানলাম শফিকুল ইসলামের প্রতিবেদনে যে শুদ্ধশীল আত্মগোপন করেছে, মানে আত্মগোপন করাটাই তার কাছে শ্রেয় এবং এটা হওয়া উচিত। কারণ আমার বিরুদ্ধে যদি কোনো মামলা হয়, সেই মামলা যদি আমি ফাইট করতে না পারি তাহলে কী হবে? আমাকে টেনে নিয়ে যদি ঢুকিয়ে দেওয়া হয়, আমার করার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার থাকে না। তখন আমার বাইরে যারা আছে তারা আমার জন্য লড়তে পারে, কিন্তু যতক্ষণ আমি আছি ততক্ষণ তো লড়তে পারি। তাই এই লড়ার জায়গাটা থাকা উচিত এবং প্রত্যেকটা মানুষের উচিত লড়াই লড়া, অর্থাৎ আইনি লড়াই। শুদ্ধশীলের বিরুদ্ধে কি অভিযোগ আছে, তার হার্ড ডিস্কে কী পাওয়া গেছে, তার সফটওয়্যার কী পাওয়া গেছে, কী পাওয়া গেছে না পাওয়া গেছে, অর্থাৎ তার ল্যাপটপের মধ্যে কী পাওয়া গেছে, সেসব আমরা কিচ্ছু জানি না। অনেকে অনেকের মতো করে আন্দাজ করছেন কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে এগুলো, কিন্তু বেশ কিছু প্রশ্ন ওঠে জানেন আমাদের মনের মধ্যে। কারণ আমরা দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যখন তার ভাইপো অভিষেক ব্যানার্জির যখন অফিসে লিপস অ্যান্ড বাউন্ডসে যখন একবার তল্লাশি হয়, মনে আছে, সেই তল্লাশির সময় তিনি কিন্তু বলেছিলেন তারপরে যে কে কি ঢুকিয়ে দিয়ে যাচ্ছে, একটা কি ঢুকিয়ে দিয়ে গেল কিছু জানা যাচ্ছে না। ঠিক একই অভিযোগ কিন্তু আমরাও করতে পারি, তাই না? শুদ্ধশীলের ল্যাপটপে বা কোনো কিছুতে কে কি ঢুকিয়ে দিয়েছে আমরাও জানি না। মানে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা টেনে বলছি। দেখুন, আইনগতভাবে শুদ্ধশীলের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কেন নেওয়া হচ্ছে, কি পাওয়া গেছে, এটা আমরা কিচ্ছু জানি না। সবই আমাদের কাছে ধোঁয়াশা, যতক্ষণ না পর্যন্ত সবটা সামনে আসছে, অন্তত আমি বলতে পারবো না। তাই শুদ্ধশীলকে কিভাবে ফাঁসানো হচ্ছে, কী কেসে ফাঁসানো হচ্ছে, আবার শুদ্ধশীল দায়ী কিনা, এই সমস্ত একটা প্রশ্নের মধ্যে থাকে। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সামনে ব্যক্ত করি। আপনারা অনেক কিছু হয়তো জানেন, কিন্তু আমার জীবনে ব্যক্তিগত কিছু অভিজ্ঞতাও আছে, সেটা আমি আপনাদের বলছি, আপনারা বুঝে যাবেন যে কি করা যায়। দেখুন, আমার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগও দেওয়া আছে। ঘটনাচক্র হচ্ছে আমি কোনোদিন কোনো মহিলার হাত ধরে টানিনি, কিন্তু আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? তার কারণ লকআপে একজন মুসলিম ছেলেকে তার মৃত্যু হয়, অভিযোগ ছিল পিটিয়ে মারা হয়েছে, এবং সেই মৃত্যুর জন্য তার মা যখন কাঁদছে তখন আমি দৌড়ে গিয়েছিলাম লোকাল থানায়। যেহেতু রাজনৈতিক একটা পরিচয় আমার ছিল, তাই লোকাল থানায় আমি গেছিলাম, কারণ তার বাড়ির লোক আমার কাছে এসেছিল যে একবার চলুন দাদা, আপনি অন্তত চলুন। ঘটনাস্থলে অসিত মিত্র এসেছিলেন। অসিত মিত্র মানে কংগ্রেসের এক্স এমএলএ, আপনারা জানেন, বিখ্যাত মানুষ। আমি কোনো ভুল বলছি না, কংগ্রেসের অসিত মিত্রকে জিজ্ঞাসা করবেন, তিনিও বলে দেবেন। তো সেই মামলাটায় পুরো মবটা যারা রেগে গেছিলো সবাই, কারণ মুসলিম বাড়ির একজন ছেলে মারা গেছিলো লকআপে, অভিযোগ ছিল সেখানকার যে তৃণমূলের তিনি তখন ছিলেন ওই মণ্ডল সভাপতি, তো তার বিরুদ্ধেই অভিযোগ ছিল, ব্লক প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তার বিরুদ্ধে অভিযোগ ছিল সে নাকি আগে মেরেছে, এরকম টাইপের অভিযোগ ছিল, সব অভিযোগ ছিল। এবং সেই অভিযোগ সব কিছু হচ্ছিল, লকআপে মারা গেছে কেন সেটা দেখতে আমি যাই, এবং সেখানে গিয়ে দেখি ডায়রিয়া হয়েছে বলে মারা যাচ্ছে বলে সই করানো হচ্ছে। তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছিলাম। অর্থাৎ পুরো ওই মুসলিমদের যারা অশিক্ষিত বেশি ছিল তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল, একটা ইংরাজিতে সই করে দেওয়া হচ্ছিল যে লকআপে ডায়রিয়া হতে হতে তিনি ডায়রিয়া পেশেন্ট ছিল, মারা গেছে। এটা নিয়ে আমি প্রতিবাদ করি। তারপরে ঘটনাচক্রে ওখানে কি হয় না হয় আমরা জানি না, কিন্তু আমি যখন বাড়ি ফিরে আসি তারপরে জানি যে লোকাল থানা থেকে আমার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, আমি নাকি সেই ব্লক প্রেসিডেন্টের বাড়ি ভাঙচুর করেছি, তার স্ত্রীকে শ্লীলতাহানি করেছি। ভাবুন, সেই ব্লক প্রেসিডেন্টের বাড়িতে সিসিটিভি ছিল, কিন্তু পুলিশ সিসিটিভি ফুটেজ দেখার প্রয়োজন মনে করেনি, কিছুই মনে করেনি, আমাকে সেই কেসে জুড়ে দেওয়া হলো। এবং এখনও কেসটা চলছে এখনও। আদালতে আমি আশা করবো বিচার পাবো, কারণ আমি ওখানে কোনোভাবে জড়িত ছিলাম না, কিন্তু আমাকে জড়িয়ে দেওয়া হলো। তার বাড়ি ভাঙচুর করেছি, টাকা পয়সা ছিনতাই করেছি, সোনার চেন নিয়েছি, তার সঙ্গে সঙ্গে ওই ব্লক প্রেসিডেন্টের স্ত্রী শ্লীলতাহানিও আমি করেছি, মানে সব। বলুন তো এই অভিযোগটা কি সত্যি ছিল? আমি তো শ্লীলতাহানি খেয়ে গেলাম। আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু প্রত্যেকটা মানুষ আমার পাশে দাঁড়িয়েছে, পরিচিতি আছে আমার, সেই পরিচিতিটা আমার কাজে লেগেছিল এবং সবাই আমাকে বলেছিল যে এটা হতে পারে না। এমনকি লোকাল থানায় তারপরে যিনি অফিসার এসেছিলেন সেই অফিসারকে সাসপেন্ড করা হয়েছিল, সরিয়ে দেওয়া হয়েছিল, সরি সাসপেন্ড করা হয়নি, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। সাসপেন্ড হননি তিনি, কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে তিনি অন্য জায়গায় আছেন।
সেই যিনি অফিসার এসেছিলেন ট্রান্সফারে, তিনি কিন্তু পরে বলেছিলেন যে কী করবো রুদ্রদা, কিছু করার নেই, অর্থাৎ আপনার বিরুদ্ধে হয়ে গেছে, তো চলছে এখনো মামলা। যাই হোক, তো এইরকমই ঘটনা আমি দেখেছি, আমার জীবনে অভিজ্ঞতা আমি আপনাদের বললাম। এরকম অভিজ্ঞতা সবার কাছে আছে। আপনি জানেন Safikul Islam, তার বিরুদ্ধে কী কী অভিযোগ ছিল, পরবর্তী ক্ষেত্রে Safikul Islam বেরিয়ে গেছে। শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করার জন্য Manab Guha থেকে শুরু করে Sanmoy Banerjee, Suddhashil Ghosh, তারপর আরও অনেকের নাম আমার মনে পড়ছে না এই মুহূর্তে, গুলিয়ে যাচ্ছে। প্রত্যেকের নামে কিছু না কিছু করে দেওয়া হয়েছে। পৌলমী আছে, তার নামে হয়েছে, কার নামে নেই। একের পর এক, একের পর এক ইউটিউবারকে ডাকা হয়েছে শুধু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। কন্টেন্ট ক্রিয়েট করে যদি কোনো ভালগার কিছু হয় তাহলে এমনি ইউটিউব থেকে সেটাকে, ভিডিওটাকে তুলে দেওয়া হয়, কিন্তু এখানে বিভিন্নভাবে ব্লেম দেওয়া হয়। আমাকেও লকআপে রাখা হয়েছে একদিন, এগুলো আপনারা সবই জানেন। অর্থাৎ আমরা লকআপ বাস করে ফেলেছি বিভিন্ন ক্ষেত্রে। আমার জীবনে বহু কেস আছে, বাদ দিন, আমার জীবনের কথা বাদ দিন, সব মিথ্যে কেস, ফাঁসানো কেস। এই ফাঁসানো কেস দেখে দেখে আমি অভ্যস্ত হয়ে গেছি। বাম আমল থেকে শুরু করে তৃণমূল আমল, আমি কোথাও দেখিনি যে মিথ্যে কেসে ফাঁসানো হয় না প্রতিবাদী কণ্ঠকে, আমি দেখিনি। আজ যারা ডায়লগ মারছেন সিপিএম এর লোকেরা, তারাও ফাঁসিয়েছেন। আমি তো সেখানেও ভিকটিম ছিলাম, সেখানেও আমি একইভাবে ফেসেছি, কিন্তু সেখান থেকে বেরোতে পেরেছিলাম। কিন্তু তৃণমূলের জামানায় পুলিশ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কেস লেখে, তাই বেরোনো খুব টাফ হয়ে যায়। চলছে, জানি সত্যের জয় হবে, আদালতের উপর ভরসা আছে, এক না একদিন সত্য সামনে আসবে। কিন্তু কেসগুলো চলে জীবনে, কোনো কিছু না করেও আমাকে কেস খেতে হয়েছে, কিচ্ছু করিনি। ঘরে আছি শুনলাম আমি নাকি ষড়যন্ত্র করছিলাম, আমি ঘরে আছি, আমার অসুস্থ মাকে নিয়ে তখন আমার দৌড়োদৌড়ি চলছে, টানাপোড়েন চলছে, তাও আমি কেস খেয়েছি। কেন না আমি নাকি ষড়যন্ত্রে লিপ্ত আছি। এসব অনেক অনেক কিছু কেস খেয়ে গেছি, অনেক কিছু কেস, যে কেসগুলো পরবর্তী ক্ষেত্রে আমার একটা কি বলবো অন্য টাইপের চিন্তাভাবনা মাথা আমি ছিলাম, তো সেখান থেকে দাঁড়িয়ে আমি প্রতিবাদও করেছিলাম, তারপরেও প্রতিবাদ করেছি, বিভিন্নভাবে প্রতিবাদ করেছি। এবং আমার প্রতিবাদের কণ্ঠ কখনোই হালকা হয় না, ভয়ঙ্কর হয়। যারা আমার এলাকায় থাকেন তারা জানেন আমি কাউকে পরোয়া করিনি আজ পর্যন্ত। তো এই সমস্ত দেখা আমার অভিজ্ঞতা বলছে, এই যে আজকে যা দেখছেন আপনারা, এর একদিন পর্দা নিশ্চয়ই খুলবে। দেখুন শুদ্ধশীল কি করেছে না করেছে আমরা কিছু জানি না, তার হার্ড ডিস্কে কি পাওয়া গেছে, তার ল্যাপটপে কি পাওয়া গেছে কিছু জানি না, কিন্তু আমাদের মনের মধ্যে আবারও সেই প্রশ্ন আসে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই উক্তি, যখন লিপস অ্যান্ড বাউন্ডসের কেসে যখন ইডি আর সিবিআই তার বাড়িতে যখন মানে এই অভিষেক ব্যানার্জির দপ্তরে লিপস অ্যান্ড বাউন্ডসে যখন তল্লাশি চালাচ্ছিল, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন যে কিছু রেখে দিয়ে যাচ্ছে না, তার প্রমাণ কি? আপনার বাড়িতে চলে গেল, গিয়ে কিছু রেখে দিল না, এবার ল্যাপটপ সব কিছু নিয়ে চলে যাওয়া হয়েছে, সেটা ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা তার কি জানি, মানে সন্দেহ তো সবার আসবে। আদালতে এটা বিচার হবে, নিশ্চয়ই নিশ্চয়ই বিচার হবে। দোষ করে থাকলে সে যেই হোক, আমি একটা কথা বুঝি, দোষ যদি আমি করি আমার শাস্তি হোক, কিন্তু আমি দোষ না করি আমাকে যদি ফাঁসানো হয় তাহলে যে ফাঁসাচ্ছে তারও শাস্তি হোক, এটা আমি সবসময় চাই, আমি এটা বিশ্বাস করি, আর এই বিশ্বাসে আমি থাকি। তাই শুদ্ধশীলকে আপাতত তাকে আত্মগোপন করে থাকতে হচ্ছে। তবে মনে রাখবেন, সূর্যগ্রহণ হয়ে যাওয়া মানে কিন্তু সূর্য একদম চলে গেল তা নয়। সূর্য আছে, দিন আছে, গ্রহণ হয়েছে, আবার কেটে যাবে। কাজে আমাদের ইউটিউবারদের যা জীবন, আর এতে মোটামুটি গ্রহণ লাগেই, মানে এই সূর্যগ্রহণের মতো ইউটিউবারদের একটা গ্রহণ লাগে, আর সেই গ্রহণ সরকারের তরফ থেকে হয়। আজ এখানে দেখছেন তৃণমূল সরকার করছে, যেখানে bjp শাসন আছে সেখানে হয়তো bjp সরকার তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা কণ্ঠকে এইভাবেই রোধ করে, এইভাবেই রোধ করে। কারণ আমি জানি বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউটিউবারকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে ফাঁসানো হয়, এটা আমরা জানি। তবে ভাগ্য ভালো আমাদের, যাকে বলে সবচেয়ে বড় তানাশাহী বা ডিক্টেটর, সেই ডিক্টেটর বলা narendra modi কিন্তু এইভাবে কোনোদিন কোনো কিছু করেননি। একমাত্র দেশ বিরোধী কেউ করলে তখনই তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে কেন্দ্রীয় bjp সরকার, বাকি নয়। আর যারা একদম বদনাম করছেন মিথ্যে দিয়ে, তাদের বিরুদ্ধে তো যে কোনো জায়গায় যে কোনো সময় হবেই। একটা কথা আমি বিশ্বাস করি, আমি কোনোদিন কোনো ফেক ভিডিও দিইনি, ফেক ভিডিও বা কল্পনার ওপর করে আমি কোনো প্রতিবেদন করিনি, অনুমান করে আমি কোনো কথা বলি না। অনুমান করলে যে আবেগে বললাম, অনুমান করে বললাম, এ কোনোদিন হয় না, সেখানে ভুল হতে পারে, আমি বলি না। আমি যেগুলো বলি তার পেছনে যুক্তি থাকে, বলতেই পারেন আপনি। ভোটের ক্যালকুলেশন যেগুলো বলেছিলাম সেগুলো মেলেনি, না মেলা স্বাভাবিক। এক্সিট পোল মেলে না, ওপিনিয়ন পোলও মেলে না, সেক্ষেত্রে আমার না মেলাটা আলাদা। কিন্তু কোনো বিষয় নিয়ে আমি কল্পনা প্রসূত হয়ে কোনো কথাবার্তা বলি না, এভিডেন্স থাকে তাই বলি, তাও আমাকে ফাঁসানো হয়। যাই হোক, বেরিয়ে যাবো আজ নয়তো কাল, এটা বাস্তব সত্যি। তবে ইউটিউবারদের কণ্ঠ কিন্তু রোধ হবে না। একজনকে শাস্তা দিয়ে, মানে একজনকে দমিয়ে দিয়ে আরেকজনের কণ্ঠ রোধ হবে, এটা হবে না। সবাই আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ করব, প্রতিবাদী কণ্ঠ থাকবেই। শুরুতে হয়তো আমরা কজন ছিলাম, আমি ছিলাম প্রথম শুরুর দিকে হয়তো আমি বলে গেছি, তারপর ধীরে ধীরে অনেকে এসছেন, অনেকে এসছেন। সেদিনও প্রতিবাদ করেছি, আজও প্রতিবাদ করছি। তবে এখনও বলে যাচ্ছি আপনাদের কাছে, সেটা হচ্ছে আমার কাছে সবচেয়ে আগে আমার দেশ, তারপরে অবশ্যই সনাতন ধর্ম। আমি কোনো মেকি সেকুলারিজমে বিশ্বাস করি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। আপনার ধর্ম আপনার কাছে যতটা পূজনীয় ভালো, আমার ধর্ম আমার কাছে ততটাই পূজনীয়, ততটাই ভালো। আমি আমার ধর্মকে ভালোবাসি, আর ধর্মকে ভালোবাসি তাই ধার্মিকও আমি। আমার এতে কোনো লুকোছাপা নেই, আমি যেটা বলি স্ট্রেট বলি, এবং আজ বলি না, শুরু থেকে শেষ পর্যন্ত একই বলে আসছি। প্রথম দিনের ভিডিও আমার দেখবেন, Rudra Barta চ্যানেলটা আপনি খুলুন, খুলেছেন তো, দেখছেন তো, একদম চ্যানেলে যান, গিয়ে দেখবেন ওল্ডেস্ট ভিডিও, ওল্ডেস্ট ভিডিওতে ক্লিক করুন, ক্লিক করলে বেরিয়ে যাবে আমার পুরনো ভিডিও। সেদিন যা বলছি আজ আমি একই বলছি কিনা বলবেন, না হলে আমার গালে কাল্পনিকভাবে জুতোটা মারবেন।
ভালো থাকবেন। Rudra Barta এরকমই থাকবে। শুদ্ধশীল আজকে হয়তো আত্মগোপন করেছে, কাল সামনে আসবে, তখন জানাবে সে তার জীবনে কি ঘটে গেছে। এটাই আমাদের জীবন, এই জীবন নিয়ে আমরা লড়ে যাই। এইভাবেই আরামবাগ টিভি লড়ে যাচ্ছে, এইভাবে Sanmoy Banerjee লড়ে যাচ্ছে, এইভাবে Manab Guha লড়ে যাচ্ছে, এইভাবে পৌলমী লড়ে যাচ্ছে, এইভাবে অদ্বিতীয়া লড়ে যাচ্ছে, এইভাবে রোজিনা লড়ে যাচ্ছে, এইভাবে সবাই সবাই, যার নাম বলতে পারছি না, যাদেরকে আমি নাম হয়তো মনে পড়ছে না এই মুহূর্তে, তারা প্রত্যেকে লড়ে যাচ্ছে। আর এই লড়াই থামবে না। যে যার মতো জায়গা থেকে ছোট বড় যে যার মতো করে করে যাচ্ছে। আমি আমার ক্ষুদ্র পরিসর থেকে আপনাদের সামনে একটা প্রতিবেদন রাখলাম। ভালো থাকুন, পাশে থাকুন সমস্ত ইউটিউবারদের, শুদ্ধশীলের পাশে অবশ্যই আপনারা থাকুন, এটা আমি চাই। খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।